কি নিয়ে এসছে পায়রা? কোথায় পেয়েছো বাবু?
বাজার থেকে
বাজারে কোথায় পেলে?
বাজারে আমার দোকানে ছিল।
দোকানে ছিল। দেখি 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 দেখি, খুব সুন্দর তো। তাই এবার এবার এটাকে কি করবে?
জানো তো বাবু তো বললো পাখিটাকে মানে পায়রাটাকে ছেড়ে দেওয়া হবে। সোনা কিছুতেই কিন্তু পায়রাটা ছাড়তে চাইছিল না। সোনার খুব ইচ্ছা যে পায়রাটাকে রেখে দেবে, কিন্তু ওর কথা তো শুনলে চলবে না, ওকে ছেড়ে দেওয়া হয়েছে অনেক কষ্ট করে। আর এদিকে আমাদের গোপু সোনার সিংহাসন চলে এসছে, বাসনও চলে এসছে, তো দেখতে পাচ্ছ। আর যাই হোক, দুপুরে কিন্তু বেশি সেভাবে তোমাদের সঙ্গে কথা হয়নি, তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সোনাকে নিয়ে কিন্তু যোগা ক্লাসে বেরিয়ে গেছি। আর এই যে মানে এই যে ওই ক্লাবটায় সোনা যোগা প্র্যাকটিস করে, তো দেখো মানে এত গরমের মধ্যে এসে পুরো ঘেমে স্নান হয়ে গেছে, তো কিছু করার নেই। সোনার সাথে সাথে আমিও একটু এখন করে যোগা প্র্যাকটিস করছি, মায়েরা মিলে, আমি একা নয়। তো এখন প্র্যাকটিস করে কিন্তু মানে আমরা সেভাবে কিছু করি না, একটু সামথিং প্র্যাকটিস করি। আর এদিকে বাচ্চাগুলো প্র্যাকটিস করছে। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
আজকে মানে মামা মামা হচ্ছে কাঁঠাল পাঠিয়েছে, বাড়ির গাছের কাঁঠাল। তো তাই জন্য কাঁঠালটাকে এখন মানে কি বলবো, কুয়াগুলো বার করতে হবে। সারা বাড়িতে গন্ধ ছাড়ছে কাঁঠাল, তো তাই জন্য সবার ফার্স্টে সর্ষের তেল হাতে মেখে নিলাম। আর বাইরে ডগিগুলো দেখেছো ডাকছে। আগে ঝটপট করে কাঁঠাল ছাড়িয়ে নিই, তারপরে হচ্ছে বিরিয়ানি হবে, ঠিক আছে? কাঁঠালটা না ছাড়ালে না নষ্ট হয়ে যাবে। কাটবো কি করে? হুম, প্রচুর আটা।
হুম। কাঁঠালের আটা দিয়ে মা।
যা গরম পড়েছে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। দারুণ হয়েছে
হ্যাঁ গো মা। আর এই দেখো আঠা দেখেছো মা?
হুম, দেখো কত সুন্দর কুয়া হয়েছে, দারুণ কুয়া হয়েছে, দেখো পুরো একদম সাজানো। এইগুলো বেশ মজা লাগে।
হ্যাঁ।
কয়েক পিস খাওয়া হবে, খেয়ে দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। মানে গরমে একদিনে বিরিয়ানি, একদিনে কাঁঠালের কোয়া, মানে পেট পুরো গরম করে দেবে, পেট ছেড়ে দেবে। ওই জন্য একসাথে বেশি খাওয়া হবে না, কিছু ফ্রিজে রেখে দেওয়া হয় বেশিরভাগটাই। এ বছরের প্রথম বাড়িতে কাঁঠাল আসলো। এই দেখা যাক আর কতবার আসে কাঁঠাল।
আগে মানে কাঁঠাল ভালোবাসতাম না, এখন কাঁঠাল ভালো লাগে। আগে একদমই কাঁঠাল ভালোবাসতাম না, এখন খুব যে ভালো লাগে বলবো না, মাঝে মধ্যে একটু ভালোই লাগে। তো চলো ঝটপট করে ছাড়িয়ে তোমাদের ফাইনালি দেখাচ্ছি কতগুলো কোয়া হলো।
আর জানো তো জামাই ষষ্ঠীর আগে কিন্তু কাঁঠালটা খাওয়া হচ্ছে।
এতগুলো কিন্তু কাঁঠালের কোয়া হয়েছে।
কি সুন্দর ফ্লেভার বেরোচ্ছে।
একটা খেয়ে দেখবো নাকি শোনা?
হ্যাঁ দেখো।
খেয়ে দেখা হচ্ছে। মামা তোমার বাড়ির কাঁঠাল ফার্স্ট টাইম খাচ্ছি, খেয়ে বলবো কেমন। হুম হুম দারুণ খেতে না। ঝটপট করে বিরিয়ানিটা বানিয়ে নি, চলো হাতটা ধুয়ে নি।
দেখতেই পেলে বিরিয়ানির চালটা নিয়ে নিয়েছি, এবার চালটাকে ভিজিয়ে রাখবো। তো চলো চালটা ভিজিয়ে নিই, আর খুব বেশি করবো না, আজকে অল্প করে বিরিয়ানি হবে। বিয়ে বাড়িতে খেয়ে মানে মন ভরেছে কিন্তু পেট ভরেনি না গো। রবিবারে মাংস হয়েছিলো, তো সেখান থেকে কিছু মাংস তুলে রেখেছিলাম, আর সোনাকে কথা দিয়েছিলাম যে বিরিয়ানি বানাবো, তো সেটা না বানালে তো আর হবে না, একবার যেটা কানে শুনে নিয়েছে তো সেটা তো বানাতেই হবে। তো তার জন্য এখন বিরিয়ানি বানিয়ে নিই। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে, আটটা বাজে গেছে, চলো ঝটপট বানিয়ে নিই। আদা রসুন পেঁয়াজ নিয়ে চলে এসেছি। তো এখন এগুলো
তো দেখে বুঝতেই পারছো গরমে বেশি আর কথা বলতে ইচ্ছা করছে না। এখন মশলা রেডি করছি, চিকেনটা এখানে ধুয়ে রেখে দিয়েছি, চালটাও ভিজানো কমপ্লিট। তো চলো এক এক করে রেডি করে নিই।
দেখাবো।
আর এদিকে দেখো সোনা বিরিয়ানি খাওয়ার জন্য একদম উঠে পড়ে কাজ করছে। হ্যাঁ সোনা, বিরিয়ানি খেতেই হবে, যা প্রচণ্ড গরম পড়ে তাও বিরিয়ানি খেতে হবে। হ্যাঁ, আর কি বানাচ্ছ এটা দেখি দেখো,
হুম। মাফলার।
কিসের জন্য বানাচ্ছ?
স্কুলের প্রজেক্ট।
প্রজেক্ট?
এই যে একটা বানিয়েছি।
তো বেঁকা শশী হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য বানাচ্ছি।
হ্যাঁ ভালো করে বানাও তাহলে। হ্যাঁ চলো রান্নাটা দেখিয়ে আসি একদম।
একদম তাড়াতাড়ি বিরিয়ানিটা বানিয়ে আসি।
এই দেখো বন্ধুরা রাইস রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঝরঝরে রাইস। আর এদিকে এদিকে এই যে থালা সাদা হয়ে গেছে। এই যে দেখো chicken, chicken leg piece ready হচ্ছে। এই দেখো ইয়ামি ইয়ামি লুক, ওয়াও।
বিরিয়ানি এখন রেডি হচ্ছে। দিচ্ছি জিরে গুঁড়ো, রোজ ওয়াটার।
চামচ দিয়ে দিলাম এক চামচ রোজ ওয়াটার। এবারে দেবো কেওড়া জল, এটাও এক চামচ দেবো। তারপরে এই সামান্য একটু বেরেস্তা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু ঘি, এই যে দু ফোঁটা আতর দিয়ে দেবো, এই দু তিন ফোঁটার পরিমাণ অনুযায়ী। আমাদের বাড়ি একটু ফ্লেভারটা কমই খাওয়া হয়, তো তার জন্য একটু সামান্য দিলাম। তো চলো এবার ভাপে বসিয়ে দিই।
হুম, সেই স্বাদ।
তো দেখে বুঝতেই পারছো বিরিয়ানি কমপ্লিট। আর আমার থেকে বেশি সোনা ভীষণ খুশি হয়েছে, কারণ সোনার জেদের জন্য আজকে বানানো হলো। তার কারণে এত গরমে কেউই রাজি ছিলাম না বিরিয়ানি খাওয়ার জন্য, কেউই প্রস্তুতি ছিলাম না। তো ফাইনালি সোনার ইচ্ছাটা পূরণ হলো। আর সোনার জানো তো মানে চিকেন আর রাইস আর বিরিয়ানি মশলা দিয়ে মিক্সড করে দিলে সোনা তাতেই খুশি। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।